হে গাইস, আসসালামু আলাইকুম, welcome back my channel. আমরা অতীতে কিছু গাড়ি আপনাদের এই শোরুমে ভিডিও দিয়েছিলাম। তো অনেক ক্ষেত্রে অনেক বলছেন ভাই এত প্রাইসে গাড়ি কেমনে কিনবো। ভাই আজকে আপনাদের কম টাকায় দিব, যদি চ্যানেলে নতুন হন সাবস্ক্রাইব করবেন, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করছেন অসংখ্য অসংখ্য জানাই ধন্যবাদ। এই গাড়িটার দাম দেওয়া ছিল মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা, আজকের এই ভিডিওতে যদি নেন চল্লিশ হাজার টাকা দাম, মাত্র চল্লিশ হাজার টাকা। এই গাড়িটা পঁয়তাল্লিশ দাম দেওয়া ছিল, আজকের এই ভিডিওতে কয় টাকা দাম জানেন? চল্লিশ, আটত্রিশ, সাঁত্রিশ হাজার টাকা দাম। আজকের জন্য ভিডিওর অফার থাকবে মাত্র একদিন, মাত্র সাঁত্রিশ হাজার টাকায় একশো পঞ্চাশ সিসি আব্বা বড় একটা গাড়ি, রাজশাহী ফুল টাকার কাগজ কমপ্লিট, একদম সব ওকে, একদম কমপ্লিট, টিউবলেস চাকা, হাইড্রোলিক টাইড্রোলিক সব okay, self running, digital meter, মাত্র সাঁত্রিশ হাজার টাকায়। তবে অফারটা কিন্তু আজকের জন্যই, যদি মনে হয় যে আজকের জন্যই নেবেন তাহলে আজকের জন্যই অফার কনফার্ম করতে হবে, ঠিক আছে। তারপরে আমরা জাস্ট ছোটো গাড়ির ভিডিওগুলো দিচ্ছি, আর লং টাইমের ভিডিও তো এগুলোতেও দেবো। তারপরে এটা ভিডিওর প্রাইস জানানোর চেষ্টা করছি আপনাদের। পঁচিশ হাজার টাকার গাড়ি আজকের এই ভিডিওতে বিশ হাজার টাকা, বিশ হাজার টাকা মাত্র। ফ্যাশন এইটটি, ফুল টাকার কাগজ, রাজশাহী, মাত্র আঠারো হাজার টাকা ফিক্স দাম, মাত্র আঠারো হাজার। দেখি কাস্টমারের পছন্দ হয় কিনা, মাত্র আঠারো হাজার টাকা। তারপরে যে গাড়িগুলো আছে দেখেন, ফিরিয়া কি বলে হিরো হোন্ডা স্প্লেন্ডার, এই যে হিরো স্প্লেন্ডার আজকের ভিডিওতে পঁয়তাল্লিশ হাজার টাকার গাড়ি মাত্র বিয়াল্লিশ হাজার টাকায়, মাত্র বিয়াল্লিশ ভাই ফিক্স দাম, মাত্র বিয়াল্লিশ হাজার টাকা হলে আপনি কিনতে পারবেন। এই এটি উল্টি গেলে লাগাচ্ছে তো, আচ্ছা মাত্র বিয়াল্লিশ, একটা ইন্ডিকেটার লাগাই দেবো, মাত্র বিয়াল্লিশ, ফুল টাকার কাগজ ভাই। জাস্ট আজকেই অর্ডারটা কনফার্ম করতে হবে, নওগাঁর কাগজ, এই যে আজকেই অর্ডার কনফার্ম করতে হবে ভাই। ওই ওইগুলোর দাম বলেন তো, এটার দাম কত? এটি হ্যাঁ হ্যাঁ অষ্টা কতর মডেল?
এটা অষ্টাশি হাজার, অষ্টাশি হাজার। এটা আপনার বিশের মডেল,
বিশের, বিশের মডেল, কাগজ
কাগজ ফুল কাগজ,
ফুল কাগজ, অষ্টাশি হাজার চাওয়া দাম। আচ্ছা আপনি শুধু প্রাইসটা বলে দেন। এ যদিও আমার নিজের শোরুম এটা, তারপরেও আমি ভাইকের মাধ্যমে বলাচ্ছি। বড় গাড়িগুলা এক লাখ দশ, এটা কত মডেল?
এক লাখ দশ। এটা আপনার আঠারো মডেল,
আঠারো মডেল, একশো ষাট ঘোড়া।
হুম,
আচ্ছা এক লাখ দশ, কাগজ হাফ, রানিং আছে, রানিং আছে।
রানিং আছে,
আচ্ছা এক লাখ দশ হলে আপনি এটা কিনতে পারবেন। তারপরে কত?
ফুল কাগজ,
ফুল কাগজ, মডেল
মডেল পনেরো,
পনেরো মডেল, হ্যাঁ দেখলাম, সেলফ ওকে আছে, সব রানিং।
সেলফ একদম
এগুলা মাইলেজ সাশ্রয় গাড়ি। আজকে আপনাদের ধামাকা অফারে দেবো। প্রাইসটা আপনি বলার আগে আমি বলবো, একদম ষাট পঁয়ষট্টি হাজার টাকা, একদম পঁয়ষট্টি, মাত্র পঁয়ষট্টি হাজার একদম।
দেন
দেখছেন ওর আগে আমি বলেছি দাম, তার মানে আমার অভিজ্ঞতা আছে। মাত্র পঁয়ষট্টি হাজার টাকায় যাই নেবেন, মানে দেওয়া যাবে না, তারপরে দিলাম, আমার লস হবে, তারপরে দিলাম। তারপরে কি বিশের মডেল, বিশের মডেল একদম কমপ্লিট সব, কত দিব বলেন?
দেন এক লাখ।
বিশ দিলেন, যান
যান এক লাখ পনেরো হাজার টাকা দাম মাত্র, এক লাখ পনেরো হাজার টাকা।
যান দিলেন।
দেখছেন আমার মানে আপনাদের মানে অনেকে বলেন ভাই আপনি দাম চান, আমি শোরুমের আমার নিজের শোরুমে আরও পাঁচ হাজার টাকা কমা দিচ্ছি। তারপরে এটি কত বলেন?
ওইটা ফ্যাশন, ওইটা ওয়ান ব্যাংক ড্রপ দেন, আপনি পঞ্চান্ন দিলেন, যান
হ্যাঁ পঞ্চাশ হাজার টাকা ফিক্স দাম পঞ্চাশ। যাই নেবেন আজকের ভিডিও অফার পঞ্চাশ হাজার টাকা।
দেন। দু হাজার টাকা, দু হাজার টাকা
দেখি কে না হিরো ফ্যাশন দেখি যাই দ্রুত, খালি পঞ্চাশ হাজার টাকা দিলাম যান, খালি পঞ্চাশ হাজার টাকা।
দেন। একুশের, একুশের মডেল, একুশের
একুশের, আরে মডেল আমার জানা ছিল না, খালি পঞ্চাশ হাজার টাকা। এই গাড়ি যদি মিস করে কি বলবো, একুশ হাজার, একুশের মডেল মাত্র পঞ্চাশ হাজার টাকা। আট টিয়ার পঁচাশির আট টিয়ার কত দিব বলবেন?
দেন, আটাত্তর দেবেন, আটাত্তর দিবেন, দেন
কত দিব? আটাত্তর, পঁচাত্তর, সত্তর হাজার দিন, সত্তর, মাত্র সত্তর।
দেন
আসেন মাত্র সত্তর, যান কনফার্ম করেন খালি। আমাদের লোকেশন রাজশাহী জেলা মাহিন্দ্রা বাজার বেলপুর থানা, মাত্র সত্তর হাজার টাকা দিলাম এটাও, যান হান্ড্রেড সিসি মাত্র সত্তর।
দেন।
আসেন আমাদের লোকেশন রাজশাহী জেলা মাহিন্দ্রা বাজার বেলপুকুর থানা। আপনারা যদি আজ একদিনের অফার থাকবে, একদিনের ভিতর কোনো ভাই কনফার্ম করতে পারেন, যা দাম বলা হয়েছে একদম ফিক্স, কোনো আলোচনা সাপেক্ষে না, কোনো গাড়ি দরদাম করতে পারবেন না।
হ্যাঁ
যদি দরদাম করেন লেখেন স্যার, বাকিটা আপনারা বুঝিলেন।
বাইরে দিলেন,
বাইরে কি গাড়ি আছে আমারে? ওরে আল্লাহ, সোনার হরিণ দিতে ভুলে গেছি তো।
দেন দিলেন মাত্র তিরিশ হাজার টাকা দিবেন না, আঠাশ হাজার টাকা দিবেন।
তিরিশ হাজার, পর কত আঠাশ, যান একদম সাত হাজার টাকা দাম। ডাইং এইটটির দামে মাত্র সাতাশ হাজার টাকা দাম, ডাইং এইটটির দামে। যান আজকের এই ভিডিওতে ডাইং এইটটির দামে দিলাম, যারা নেবেন দ্রুত যোগাযোগ করবেন। ডাইং এইটটির দামে, মানে এর চেয়ে আর কম দামে আমার দ্বারা তো সম্ভব না। সাত হাজার টাকা দাম। তারপরে আরও কম দামে গাড়ি দেবো।
দেন এই গাড়ি দিতেন তো গাড়ি দেখছেন, গাড়ি সব পানি পানির দামে দিতে দেন।
দে আজকে শুধু ধামাকা অফার, ধামাকা অফার মাত্র আজকের এই ভিডিওতে জুড়লেন পঁয়ষট্টি হাজার টাকায় বাইশের মডেল টিভিএস, মাত্র পঁয়ষট্টি হাজার টাকায়। তারপরে কি আছে? এটা হলো Dayang Runner self plus self self
ডাইং রানার সেল
self okay
complete. কত কত সাতচল্লিশ।
সাতচল্লিশ সাতচল্লিশ
রাসেল ভাই দাম দেবো কত বলেন তো?
দেন, দু হাজার টাকা কম দিতেন,
এই যান দিন না,
পঁয়তাল্লিশ হাজার টাকা দাম, মাত্র পঁয়তাল্লিশ।
দেন দেন লসে সব পানির দামে দিতে ভাই।
যান পঁয়তাল্লিশ হাজার টাকা দাম। আজকে পানির দামে হবে গাড়ি, শুধু পানির দামে।
মাত্র সিজি পঁয়তাল্লিশ বিয়াল্লিশ
সিজি পঁয়তাল্লিশ, ভাই কত দাম দেবো বলেন?
দেন চল্লিশ দিতেন, দেন পানির দাম।
চল্লিশ হাজার দাম, যান।
আর আজকে
ডিজিটাল প্লেট স্মার্ট কার্ড মাত্র চল্লিশ হাজার টাকা। আজকের ভিডিওতে অফারটা থাকছে একদিনের জন্য, যদি কেউ কোনো ভাই ক্রয় করতে পারেন আপনার জন্য হতে পারে এটি একদম মানে সেই সেই একটা সুযোগ।
হ্যাঁ দেন দেন কাস্টমার
তারপরে কি আছে? ডিলাক্স। ডিলাক্স কত দাম?
পঁয়ষট্টি দিয়ে আসলো, একদম পঁয়ত্রিশ দিলেন।
দেন পঁয়ত্রিশ দিতেন,
দেন
পঁয়ষট্টির গাড়ি পঁয়ত্রিশ,
দেন তিরিশ দিতেন, দেন তিরিশ দেন,
পঁয়ত্রিশ দিন, দেন পঁয়ত্রিশ, না না পঁয়ত্রিশ পঁয়ত্রিশ, না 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 বত্রিশ বত্রিশ, না
তিরিশ হাজার দাম। না না তিরিশ হাজার, না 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 না
তিরিশ তিরিশ দেন দেন দেন
না ভাই না ভাই না ভাই
তিরিশ
দেন
না না
তিরিশ,
দেন তিরিশ
পঁয়ত্রিশ পঁয়ত্রিশ, না না
আরে আসবে তিরিশ,
তিরিশ দেন
না না তিরিশ দে না
মাত্র তিরিশ হাজার টাকা,
তিরিশ হাজার দেন দেন
না না না
মাত্র তিরিশ হাজার, আসেন মাত্র তিরিশ যান, মাত্র তিরিশ আসেন, যাই নেবেন দ্রুত যোগাযোগ করবেন।
গাড়ি
তারপরে কি হুন্ডা, হুন্ডা গাড়ি কত দাম দেওয়া ছিল ভাই?
পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশ।
কত আজকের এই ভিডিওতে কয় টাকা দাম দেবো আপনি বলবেন?
দেন চল্লিশ দিতেন, দেন চল্লিশ দেন, যান দু হাজার টাকা আটত্রিশ আটত্রিশ
হ্যাঁ আর কিছু কমান। কত? আটত্রিশ যান, আটত্রিশ।
আটত্রিশ দেন দেন।
কিন্তু আমরা ইয়ার্কি ঠাট্টা যাই করি, ভিডিওতে অনেকে বিনোদন নিয়েছেন অলরেডি, আমরা শিওর মানে একদম ভেবে চিন্তে সবগুলা গাড়ির দাম বলেছি। তবে হ্যাঁ, যেহেতু গাড়িটা একদিনের অফার চলছে, একদিনের ভিতরে আপনাদের কনফার্ম করতে হবে, নেক্সট ডে তার এই প্রাইসে গাড়িটা পাবেন না। আমি জানি এই গাড়িটা ভাই পঁয়ত্রিশ দাম বলেছে না একজন,
হ্যাঁ
হ্যাঁ, পঁয়ত্রিশ
কিন্তু আমরা ভিডিওতে দিয়েছি কত? তিরিশ হাজার টাকা, কিন্তু একদিনের জন্য। যদি আপনার মনে হয় যে বুকিং করে ফেলতে পারবেন হবে, তারপরের দিন মানে ভিডিও ছাড়ার পরের দিন যদি কন্ট্যাক্ট করেন আর দিব না, একদিনের জন্য। তো অবশ্যই একদিনে কন্ট্যাক্ট করবেন।
একদিন
এছাড়া আমাদের এটা এটা এটার বিস্তারিত বলেন।
দেন
পঁচাত্তর হাফ কাগজ, সতেরো আঠারো সালের।
পঁচাত্তর হাজার,
হ্যাঁ, পঁচাত্তর আর যদি না এই
দেন ষাট দিতেন, না সত্তর দিতেন, সত্তর সত্তর দেন, সত্তর দিতেন,
সত্তর, সত্তর মেরে ফেলবে, সত্তর হাজার। আজকে বিনোদন দিচ্ছি আপনাদের, আর দামটা কিন্তু বিনোদন দেওয়ার সাথে সাথে প্রাইসটা একদম ফিক্সড প্রাইস বলছি, আর এটা সিরিয়াসলি ভিডিওটা চলছে মাত্র সত্তর হাজার।
হ্যাঁ, আজকের এক লাখ পনেরো, এক লাখ পনেরো, এক লাখ দেন,
আর এটি কত? কত মডেল?
দেন এক লাখ দিতেন,
এক লাখ।
দেন এক লাখ, দেন এক লাখ।
দেন এক লাখ।
কত মডেল ভাই?
এটি আঠারো,
আঠারো বলো।
একশো ষাট।
হ্যাঁ একশো ষাট, দেড়শো, দেড়শো এটা।
এক, হ্যাঁ ও দেড়শো। আরে আমি তো ভয় খেয়েছিলাম যে এক লাখে কি বলে।
হ্যাঁ
আচ্ছা যাই হোক, যারা এক লক্ষ টাকায় ইনভেস্ট করে আপনি এই আরটিআর কিনতে যাচ্ছেন, এটা ঘোড়া লোগো করা আছে, বাট এটা হলো একশো পঞ্চাশ সিসি, তো কন্ট্যাক্ট করতে পারেন।
এক লাখ দাম। হ্যাঁ,
আজকে আপনাদের সর্বোচ্চ এই আমাদের ইউটিউব ক্যারিয়ারে আট বছরে আপনাদের বিনোদন দেওয়ার চেষ্টা করলাম। আর বিনোদনের পাশাপাশি আমাদের প্রাইসটা কিন্তু ফিক্স, আর এটা শিওরিটি ছিল যে আপনারা নিঃসন্দেহে থাকতে পারেন যে আমরা গাড়িগুলো দিচ্ছি, এগুলো গাড়ি মাস্টার সার্ভিস করে তারপর দেবো ইনশাল্লাহ।
এক টাকা কম হবে না।
আশা করছি ভিডিও ভালো লেগেছে। ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে আমাদের সাথে যোগাযোগ করার চেষ্টা করবেন। আমাদের লোকেশন রাজশাহী জেলা, মাহিন্দ্রা বাজার, বেলপুকুর থানা, মামা ভাগ্নে এন্টারপ্রাইজ। আর দশ হাজার টাকা অ্যাডভান্স করে বাংলাদেশের চৌষট্টি জেলা থেকে নিতে পারেন আপনার স্বপ্নের বাইক।